এই জন্য আমরা জামাত ইসলামী একটু স্পষ্টভাবে বলতে চাই যে আসলে আমরা সবাই মিলা ব্যক্তিগতভাবে যেন আল্লাহর বিধান মানি, পরিবারটাকে আল্লাহর বিধান অনুযায়ী চালাই, সমাজটাকে আমরা আল্লাহর কোরআন অনুযায়ী চালাই, আর আমাদের স্বপ্নের বাংলাদেশ, এই বাংলাদেশটা কোরআন অনুযায়ী আমরা চালাই। তাহলে কি লাভ হবে? আল্লাহর ওয়াদে দিছে, যারা আল্লাহকে ভয় করে আল্লাহর বিধান অনুযায়ী চলে, আল্লাহ তাদেরকে বরকতের ভান্ডার খুলে দেয়। আল্লাহ বরকত দেওয়ার মাইনেই তো হইলো আল্লাহ আমাদেরকে অর্থনৈতিকভাবে সচ্ছলতা দান করবেন, ভালো খাইতে পারবো, ভালো পড়তে পারবো, ভালো জায়গায় থাকতে পারবো, তাই না? এটাই তো ব্যাপার। আর আল্লাহর ওয়াদা তো কখনো মিথ্যা হইতে পারে না। আর আল্লাহ আবার বলেছেন, যারাই ওয়াদা আল্লাহ আমানু আমিলুস সালিহাত, যারাই আল্লাহর বিধান অনুযায়ী চলে, নিজেকে ইমানদার হিসাবে দাবি করে। আমরা শাসনের পর শাসন পরিবর্তন হচ্ছে, শাসকের পর শাসক পরিবর্তন হচ্ছে, দলের পর দলের ক্ষমতা পরিবর্তন হচ্ছে, কিন্তু বাস্তব সত্য কথা এদেশে আসলে মানুষের শান্তি আসে। এটার মূল কারণ হলো যে যারা এই ক্ষমতা এতদিন ছিল তারা কি কোরআনী শাসন কায়েমের ব্যাপারে তারা চেষ্টা করে নাই, নিজেদের চিন্তা প্রসূত বিধিবিধান দ্বারাই মানুষ শাসন করতে চেষ্টা করছে। যার কারণে তারা শাসন করতে যায় তারা জনগণের খাদিম না হয়ে তারা হয়ে গেছিল জনগণের কর্মী। আর ক্ষমতাকে তারা নিজেদের মানে দুনিয়া ঘুষানোর জন্য একটা তারা মাধ্যম হিসেবে গ্রহণ করেছে। এই জন্য আমরা এই দেশবাসীকে সাথে নিয়ে, অর্থাৎ এই দেশের জনগণ, আপামর জনগণ, শুধু এখানে শুধুমাত্র মুসলমান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা যারা আছি, শুধুমাত্র জামাত ইসলামী না, জামাত ইসলামী, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সরকার, যত দল আছে সব দলের সহযোগিতা ছাড়া আসলে এই দেশটাকে সুন্দরভাবে তৈরি করা যাবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অশান্তি দূর করে আমি তাকে শান্তি দিই। কিন্তু বাস্তব সত্য কথা হলো যে আমরা মুখে মুখে আল্লাহকে আল্লাহ হিসেবে গ্রহণ করলে গেও বাস্তব কিন্তু বাস্তব জীবনেও কিন্তু আল্লাহর বিধান অনুযায়ী আমরা সব ক্ষেত্রে চলি না, যার কারণে আসলে অশান্তি মূল কারণটা হচ্ছে এই জায়গায়। এই জন্য আমি আমার আপনাদের মাধ্যমে আমি আমার এলাকার বাসী, আমি বিশেষ করে দেশবাসীকে আমি অনুরোধ করব যে আসেন সবাই মিলে আমাদের স্বপ্নের বাংলা বাংলাদেশটাকে আল্লাহর দেওয়া বিধান এবং সত্যকে শাসনের মাধ্যমে একটি সুন্দর সুসময় ন্যায় এবং কল্যাণমূলক রাষ্ট্র হিসাবে গড়ার জন্য আমরা চেষ্টা করি। আপনারা আমাদের আমাদের ব্যক্তিগত দিক তুলে ধরেছেন যে ব্যক্তিগতভাবে আমাদের চরিত্র পরিবর্তন হওয়া দরকার, রাষ্ট্রীয়ভাবে বলছেন রাষ্ট্রে এইগুলো পরিবর্তন করা দরকার, রাষ্ট্রে পরিবর্তন করতে হলে আমাদের কর্মীদের কি গুণাবলী অর্জন করা দরকার উনি বলেছেন একদম সুন্দরভাবে। হিসাবে আমাদের জাতির কি করা দরকার তাও বলেছেন। আমরা জাতি কি করবে সেটা তো জাতির উপর নির্ভর করছে, কিন্তু আমরা আমাদের ব্যাপারে আমাদের আমির জামাত যে দৃষ্টি আকর্ষণ করেছেন যে নৈতিকতার দিক থেকে আমাদেরকে আরো ডেভেলপ করা, আমরা দিক থেকে আরো আমাদেরকে করা, যোগ্যতা দেখে রাষ্ট্র পরিচালনার যোগ্যতা লাভ করা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলে আমরা বাংলাদেশি, সকল মানুষের কল্যাণের জন্যই আমাদেরকে বিনীত হওয়া, আমরা মানুষের সাথে মন্দ কাজ পরিহার করা, ভালো কাজের দিক থেকে বেশি বেশি উৎসাহিত করা, মানুষের দিক থেকে যোগ্যতা নৈতিকতার দিক থেকে মানুষকে আমরা আরো বেশি থেকে বেশি আগায় নিয়ে আসতে পারি, তাহলেই আসলে এই দেশটাকে সুন্দরভাবে সাজানো সম্ভব। আমরা আশা করি আমাদের জনশক্তি, মানুষ তো একশো পার্সেন্ট চেষ্টা করে, অনেক সময় একশো পার্সেন্ট পারে না, কিন্তু আমরা যে আসলে যে যারা ক্ষমতায় বর্তমানে আছে তারা তো অতীতে রেখে যাওয়া দেখে যারা যান প্রশাসনে যারা আছে তারাই আছে এখনো, সুতরাং তাদেরকে রাইখা সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি না হইতে পারে, একটা আশঙ্কা থেকে যায়। এই জন্য একটা যৌক্তিক সময় পর্যন্ত থেকে যাতে করে এইটাগুলি সংস্কার করা হয়, তারপরে যদি নির্বাচনটা দেওয়া হয় তাহলে এই দেশের মানুষের যে প্রত্যাশা যে আমরা সুষ্ঠু নির্বাচন পাবো তাহলেই সম্ভব। আমরা ওইটি আশা করি যে একটা নির্দিষ্ট একটা যৌক্তিক সময় মতো প্রশাসন যেন একটা সংস্কারের কাজ হাতে নেয় এবং হাতে।